আসসালামু আলাইকুম গাইস, আপনাদের PARY 39-এ সবাইকে স্বাগতম। তো আজকে আমরা TronKeeper নিয়ে কথা বলবো। TronKeeper কিন্তু আমাদের ভালো পরিমাণে পেমেন্ট দেওয়ার কথা বলে কাহিনী করতেছে, তো সবাই এটা চিনতে আছেন। তো এটা কিন্তু 100% পেমেন্ট করবে, আর এটা আমি গ্যারান্টি দিলাম। আর যদি পেমেন্ট না দেয় আমি দেবো, কারণ এরকম আমি কোনো ভিডিওতে বলি না, এটাই বলতেছি, কারণ এটা 100% পেমেন্ট করবে। কারণ এরকমের কিছু আমি ক্লু আপনাদের দেখাবো। তো তারা যে এক্সচেঞ্জারে লঞ্চ হবে সেই এক্সচেঞ্জারও থেকেও কিন্তু আপডেট দিয়ে দিছে যে তাদের এক্সচেঞ্জারে এটা লঞ্চ হবে। তো এই কারণে কিন্তু এটা শিওর ধরা যায় 100% যে এটা লঞ্চ হবে। আর দ্বিতীয়ত আমি কিছু কিছু প্রমাণ দিব, ওইগুলোর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন। আর দ্বিতীয়ত এটা আমাদের লঞ্চ হবে ঠিক আছে, টাকা দিবে ঠিক আছে, কিন্তু এটা উঠালে আমাদের লাভ হবে না ক্ষতি, সেটা না লস হয়ে যাবে, সেটাও বুঝতে হবে। তো সেই জন্য পুরোপুরি ভিডিওটা দেখেন অ্যান্ড কোন এক্সচেঞ্জারে এটা লঞ্চ হবে এটা আমি দেখিয়ে দেবো। তো TronKeeper আমি সব কিছু আপডেট দিয়ে দেবো, পুরোপুরি ভিডিওটা দেখেন। আর ভিডিওটা দেখার আগে সবাইকে রিকোয়েস্ট করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেষে একটা লাইক অ্যান্ড একটা কমেন্ট করে দিন। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, ওখানে কিন্তু সকল আপডেট সবার আগে দেওয়া হয়। তো আমি সিম্পলি TronKeeper এখানে ক্লিক করে ওপেন ওয়ালেটে ক্লিক করে দেবো। দেওয়ার পর আমাদের TronKeeper যে অ্যাপসটা আছে ওইটা কিন্তু অন হয়ে যাবে। তো আমার ব্যালেন্স দেখতে পাচ্ছেন কত আছে, 231। তো আমার কিন্তু এখানে 231 ব্যালেন্স আছে। তো এখান থেকে যদি আমি স্টার্ট টু ক্লাইমে ক্লিক করি, এখান থেকে পে ক্লাইম অ্যান্ড ক্লাইম এখানে ক্লিক করলে আমার থেকে কিন্তু 1.5 টন চাচ্ছে, যেটা প্রাইস প্রায় ধরা যায় $10 কাছাকাছি। তো এটা কিন্তু আমার পে করতে হবে। তো আমি যদি এটা পে করি তাহলে আমি পাইতেছি $250। তো তাহলে তো আমার ক্ষতি নেই। তো এইগুলো ভিডিওর শেষে বলাবো ক্ষতি আছে কি নাই। আসলে আমার ক্ষতি নেই, তারপর আমি কেন নিব না বা নিব সেটা ভিডিওর শেষে বলবো। তো কোথায় এটা লঞ্চ হইতেছে কোন এক্সচেঞ্জারে সেটা আগে আপনাদের দেখাবো। তো এখান থেকে আমি কমিউনিটি চলে যাব, যাওয়ার পর একটু উপরের দিকে যাব। তো এটা কিন্তু অনেকে আপনাদের ভুল বোঝাচ্ছে, আর এটা কিন্তু 100%ই এটা পেমেন্ট দিবে। এখন আপনার উপরে রিস্ক, আপনি কি নেবেন কি নেবেন না। তো আমি একটু উপরের দিকে যাব, তাহলে আপনাদের দেখাতে পারবো এটা কি লিস্টিং হবে কি হবে না, কাদের সাথে এটা পার্টনারশিপ করছে। তো একটু উপরের দিকে আসলে এখানে একটা আপডেট আছে, তো নিচে রেখে আসছি, হয়তো এত উপরে না। তো এই যে এই আপডেটটা দেখতে পাচ্ছেন বিটমার্ট। তো এটা কিন্তু একটা এক্সচেঞ্জার, আর খুবই ভালো এক্সচেঞ্জার। তো এটা আমাদের পরিচিত না কারো, একটা নতুন এক্সচেঞ্জার। যারা মিমিল্যান্ডে কাজ করছেন তারা জানেন একটা মিমিল্যান্ড কিন্তু নতুন একটা এক্সচেঞ্জারে লঞ্চ হয়েছে, কিন্তু ওটাও খুবই ভালো এক্সচেঞ্জার, যেমন হটকয়েন। তো এটাও কিন্তু একটা ভালো এক্সচেঞ্জার। তো এটাই তারা লঞ্চ হবে TronKeeper। তো এখানের এটার নাম হলো বিটমার্ট। তো এটা আমি প্রুভ করব যে এটা ভালো কিনা। এজন্য আমাদের কয়েন এখান থেকে আমরা ক্রোমে চলে যাব, আমরা ট্রাই করব এক্সচেঞ্জারটা আদৌ আছে কি নাই। তো এই জন্য আমরা এখানে চলে আসছি, এখান থেকে আমরা কয়েন জিকোতে চলে আসছি। আসার পর এখান থেকে 3 ডটে ক্লিক করব, করার পর এই যে এক্সচেঞ্জারে ক্লিক করব। তারপর ক্রিপ্টো, সরি এখান থেকে পড়লো কোথায়, তো এখান থেকে আমরা ক্রিপ্টো এক্সচেঞ্জারে ক্লিক করে দেবো। চাইলে আপনারাও চেক করতে পারেন। তো ক্রিপ্টো এক্সচেঞ্জারে ক্লিক করে দিলে এখানে যত ক্রিপ্টো কয়েনের যত মার্কেট আছে, যত এক্সচেঞ্জার আছে, যত কিছু আছে সব কিছু এখানে চলে আসবে। হাজার হাজার যে আছে, যে দেশে না থাকুক না কেন ওইটা চলে আসবে অ্যান্ড রেটিংও চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন বাইন্যান্সের 10-এর উপরে 10, বাইবিটের 10-এর উপরে 10, এখান থেকে দেখতে পাচ্ছেন সবগুলোর কিন্তু এখান থেকে যে রেটিংটা দেখা যাচ্ছে অ্যান্ড বেস্ট কিন্তু সবচেয়ে বাইন্যান্স, বাইবিট, এগুলো বিটগেট, এগুলো কিন্তু সব উপরের দিকে আছে, কুকয়েন এগুলো কিন্তু খুবই উপরের দিকে আছে। তো অনেক সময় এই যে 16 নাম্বারে কিন্তু এখানে শো করে, এখানে কিন্তু ওই এক্সচেঞ্জারটা শো করে বিটমার্ট ওই এক্সচেঞ্জারটা কিন্তু আমি একটু এক্সচেঞ্জারটার নাম দেখে নিই, বিটমার্ট, এটা কিন্তু এখানে 16 নাম্বারে চলে আসে। তো হয়তো ইন্ডিয়ার কিছু সার্ভারে দেখছি খুবই উপরের দিকে থাকে, তো বাংলাদেশ সার্ভারে দেখতেছি খুঁজেই পাচ্ছি না। তারপর আমি কিন্তু এটা সার্চ করছি, তো সার্চ করার পর এই যে বিটমার্ট, এটা কিন্তু 43 নাম্বারে আসে। তো এই যে পেয়ে গেছি বিটমার্ট। তো এটা কিন্তু 10-এর মধ্যে 7 মার্কিং আছে বা 7 মার্ক করছে এটাকে। এটা ভালো একটা প্রজেক্ট ধরে নিতে পারেন বা ভালো একটা এক্সচেঞ্জার। তো এটা কিন্তু লঞ্চ হবে। তো এটা কি পরিমাণে ট্রেড হয় প্রতিদিন সেটাও আপনারা একটু চেক করে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণে প্রতিদিন প্রত্যেক 24 ঘন্টায় ট্রেড হয়। তো কত একটা ভালো এক্সচেঞ্জারে তারা কিন্তু লস হতে চলছে। তো এটা প্লে স্টোরে আছে কি না কি আছে সেটা দেখবেন, বাংলাদেশে অ্যান্ড ইন্ডিয়ায় দুই জায়গায় চেক করবেন। এটা কিন্তু অন্য সব কুকয়েনের মতো না যে ব্যান্ড করা, এটা কিন্তু সব দেশ থেকেই আপনি এটা চালাতে পারবেন। এই যে বিটমার্ট চলে আসছে, এটা ডাউনলোড করে অ্যাকাউন্ট খুলবেন, খুললে এটা কিন্তু লঞ্চ হয়ে যাবে। তো এটা লঞ্চ হয়ে গেলে কিন্তু আপনাদের পেমেন্টটা দিয়ে দেবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সবচেয়ে প্রবলেম হলো এই যে একটা পে 1.5 টন এটা দেওয়া লাগতো। তো এটার জন্য অনেকেই ভাবতে আসলাম কি এটা টাকা দিবে না দিবে না, আমাদের থেকে নিয়ে যাবে। কিন্তু এখন দেখা যাচ্ছে এটা টাকা দিবে, কিন্তু টাকা দিলে এখন আমাদের একটা তারা জিনিস ক্লিয়ার করে নেয়। এই যে USDT যে দেখাচ্ছে অ্যাসিড, তো এইটা কি আমাদের আসলে ডলার না টোকেন? তারা তো বোঝাচ্ছে ডলার। তো ডলার হলে আমাদের উইথড্র করলে খুবই পরিমাণে লাভ, আর যদি টোকেন হয়, এই টোকেনের প্রাইস যদি কম হয় তাহলে এই 231টা টোকেনে হয়তো আপনি $1ও পেতে পারেন, $2ও পেতে পারেন। এখন এটা আল্লাহ তাআলা জানে আর তারাই জানে, তারা কিন্তু ক্লিয়ার করে নাই এটা USDT। তো তারা এটা লঞ্চ হওয়ার কথা বলতেছে, USDT আবার কিভাবে লঞ্চ হয় এটা বুঝতেছি না। তো তারা যদি কোনো কিছু লঞ্চ করে এটা টোকেন হিসাবে দিয়ে দেয় তাহলে কিন্তু আপনি মারা খেয়ে যাবেন, আর যদি USDT হিসাবে দিয়ে দেয় আপনি লাভবান হবেন। তো আপনার উপরে এখন আপনি যদি টাকা পয়সা থাইকা থাকে ইনভেস্ট করতে পারেন, আর এটা 100% লঞ্চ হবে অ্যান্ড টাকাও দিবে। এখন বেশি দিবে না এইখানের এইটা দিবে সেটা বলা যাচ্ছে না, তো এটা পুরো আপনার উপরে। আর আমি কিন্তু প্রত্যেকটা আপনাদের প্রমাণ দেখিয়ে দিছি। আর এইসব জিনিস পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। এইখানে কিন্তু সবার আগে সব আপডেটগুলো দিয়ে দিই, যেখানে দেখতে পাচ্ছেন জু, ডাব্লিউ কয়েন যেহেতু আপডেট আছে, ব্লুম, তারপর যতগুলো আপডেট আছে, মিমিস, সবগুলো আমরা এখানে দিয়ে দিই। অ্যান্ড সবাই এখানে জয়েন হয়ে গেলে বুঝতে পারবেন আর সব কিছু আপডেট আগে পেয়ে যাবেন। তো তাড়াতাড়ি যেয়ে জয়েন হয়ে যান। আর এই Tronkeeper wallet, এটাই আপনারা কি করবেন না করবেন এটা পুরো আপনাদের উপরে। তো এখানে কিন্তু তারা আরও বলতেছে এখান থেকে গেট আইউ, তারপর OKX এগুলোই লিস্টিং হবে। তো দেখা যাক কি হয়। আর 3-4 দিনের মতো সময় আছে এটা উইথড্র করার, তো আপনারা উইথড্র করে নিতে পারেন। ক্লেমে ক্লিক করে এটা এখান থেকে এই যে পে করে দিবেন, কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিলে কানেক্ট হয়ে যাবে। তো এখান থেকে কানেক্ট ওয়ালেটে দিলে একটা ওয়ালেট কানেক্ট করে নেবেন, নেওয়ার পর এখান থেকে উইথড্র দিয়ে দেবেন, শেষ। তো ইজি ব্যাপার। তো এখন আপনারা ভেবে দেখবেন, আপনারা একটা রিস্ক নিতে পারেন, নিলে হয়তো লাভও হবে, আবার এমন আছে লস হতে পারে। পুরো নিজেদের মনের ইচ্ছায়, আমি কিন্তু আপনাদের ফোর্স করতেছি না, নিজেদের যদি মনে হয় করবেন, না হলে করার দরকার নাই। তো গাইস ভিডিওটা যদি একটু ভালো থাকে লাগে আর যদি কোনো উপকারে এসে থাকে অবশ্যই একটা কমেন্ট করে দেন, আর একটা লাইক করে দেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য হলেও সাবস্ক্রাইব করে রাখেন। আর আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। So guys bye.